আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তিনি রাতকে করেছেন তোমাদের বিশ্রামের জন্য আর দিনকে করেছেন দৃষ্টির জন্য উজ্জ্বল। রাত হলো শান্তি ও প্রশান্তির সময়। ইসলাম আমাদের শিখিয়েছে ঈশার নামাজ শেষে তাড়াতাড়ি ঘুমানো এবং ফজরের আগে উঠে ইবাদতে মনোযোগী হওয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই জীবনযাপন করতেন। আধুনিক বিজ্ঞানও প্রমাণ করেছে রাতের ঘুম মানুষের শরীর ও মনের জন্য অপরিহার্য। রাতের অন্ধকারে নিঃসৃত হয় মেলাটোনিন হরমোন, যা আমাদের স্ট্রেস কমায়, গভীর ঘুম আনে, হৃৎপিণ্ড ও মস্তিষ্ককে বিশ্রাম দেয়, শরীরের কোষ মেরামত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। অন্যদিকে যারা রাত জেগে থাকে তাদের শরীরে ক্লান্তি, ডিপ্রেশন, ডায়াবেটিস, হৃদরোগ, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বেড়ে যায়। তাই ইসলাম ও বিজ্ঞান দুটোই একসাথে বলছে, রাত হলো ঘুম ও বিশ্রামের জন্য। আল্লাহর এই বড় নিয়ামতকে কদর করি, রাতে বিশ্রাম নেই আর দিনের শুরু করি শক্তি ও সতেজতা নিয়ে। এমন বিজ্ঞান ভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজে ফলো দিয়ে রাখুন।